মহিলাদের তালিম করা কি ঠিক? আমাদের গ্রামে তালিমের কোনো মহিলা প্রবেশ করতে দেওয়া হয় না, যার কারণে এই গ্রামের শতভাগ নারী গুনাহ ও ব্যভিচারে লিপ্ত এবং তারা পর্দা বা নামাজ সম্পর্কে অজ্ঞ। এ ব্যাপারে আমাদের কিছু বলেন। প্রথম কথা হলো, প্রশ্নকর্তা ভাইয়ের সাথে আমি বিনয়ের সাথে দ্বিমত করতে চাই। শতভাগ মহিলা ব্যভিচারের সাথে লিপ্ত অসম্ভব, এটা হয় না। হয়তো অনেকে বিভিন্ন গুনাহে লিপ্ত, আল্লাহ মাফ করুক। আমরা কথা বলতে খুব হুঁশ করে বলতে হবে, সাবধানে বলতে হবে, কারণ আপনি শতভাগ মহিলাকে দোষ দিয়ে ফেললেন, এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। ভাইরা আমার, এরপরেও আমরা বলতে চাই, পুরুষদের যেরকম কোরআন হাদিস জানার দরকার আছে, মহিলাদেরও জানা দরকার আছে না নাই? অতএব মহিলাদের জন্য কোরআনের তালিমের ব্যবস্থা থাকতে হবে। তবে কোরআন হাদিসের তালিম মহিলাদের জন্য হলে সেটা অবশ্যই ওলামাদের তত্ত্বাবধানে হবে। মহিলারা সফর দূরত্বে স্বামী ছাড়া চলে যেতে পারবে না এবং তালিমে বের হয়ে চলে যাবে, সংসারের খোঁজ খবর নেবে না, এরকম হতে পারবে না। এবং স্বামী যদি বাধা দেয় তখন বাসায় থেকে তিনি শিখবেন, তখন আর তার বাসায় বাইরে যাওয়া তার জন্য জায়েজ নাই। বাবা যদি বাধা দেন বাইরে যাওয়া জায়েজ নাই। অনেকে আজকাল ফতোয়া দেয় যে তোমার দিন শেখার জন্য বাপ মা বা স্বামী বাধা দিলে তাদের কথাও শোনা যাবে না। দিন শিক্ষা যদি ফরজ হয় বা যে কোনো ফরজ কাজ বাধা দিলে তাদের কথা শোনা যাবে না, কিন্তু তুমি বাইরে গিয়ে শেখাটা তোমার জন্য ফরজ না, তুমি ভেতরেও শিখতে পারো, অনলাইনে অনেক কিছুতে শিখতে পারো। আর তুমি যে দাওয়াত পেশ করছো তোমার জন্য ফরজে আইন না, ফরজে আইন হলে বাধা দিলেও শোনা আবশ্যক হতো না। অতএব অনেক মা বোনরা আছেন তালিমের নামে এরকম সীমা লঙ্ঘন করেন, সেটা করা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই মহিলাদের দ্বীনি শিক্ষার ব্যবস্থা প্রতিটি এলাকায় থাকতে হবে। মানুষ দামি নাকি ফেরেশতা বেশি দামি? বা উত্তর দিয়ে আপনারাই দিয়ে দিচ্ছেন। মানুষ বেশি দামি না ফেরেশতা বেশি দামি? মানুষ, সবাই একমত? তাহলে আপনারা সবাই জিবরিলের চাইতে বেশি দামি? জিবরিল ফেরেশতার থেকেও দাম বেশি? এবার তো কবি নীরব হয়ে গেছে, এতক্ষণ তো উত্তর দিছেন। জিবরিল ফেরেশতার চাইতেও আমরা সাধারণ মানুষ বেশি দামি। একজন অমুসলমান সে জিবরিলের চাইতে দামি। তাহলে একটু আগে বললেন মানুষ ফেরেশতার চাইতে দামি। তাহলে ভাইরা আমার শুনেন, ফেরেশতাদের মধ্যে যারা বিশেষ ফেরেশতা, রসুল, দূত, যেমন জিবরিল, মিকাইল, মালাকুল মউত, ইসরাফিল, এরকম বিশিষ্ট যে ফেরেশতারা আছেন তারা সাধারণ মানুষের চাইতে দামি, তারা সাধারণ মানুষদের চাইতে দামি। তবে নবী রাসূলদের চাইতে কিনা দামি? মানুষের মধ্যে যারা নবী রাসূল তারা ফেরেশতাদের রাসূলদের চাইতে, ফেরেশতাদের দূতদের চাইতেও দামি। তবে সাধারণ মানুষের চাইতে ওই বিশিষ্ট বা রসুল ফেরেশতা যারা আছেন তাদের মর্যাদা বেশি। আর সাধারণ ইমানদার যারা তাদের মর্যাদা সাধারণ ফেরেশতাদের চাইতে বেশি। সাধারণ ইমানদার যারা তাদের মর্যাদা সাধারণ ফেরেশতাদের চাইতে বেশি। তাহলে ঢালাও ভাবে বলা যাবে না যে মানুষের মর্যাদা ফেরেশতাদের বেশি। তাহলে মানুষ তো অমুসলমান যে, বেঈমান যে, কাফের যে, ওইটাও তো মানুষ, তাহলে সে কি ফেরেশতাদের চাইতে বেশি দামি?
বিধায় এভাবে ঢালাওভাবে বলা যাবে না। অজুর পরে পায়ে পানি দিতে হয়, কিন্তু আমার পায়ে পানি দেওয়া নিষেধ, আমি কি করব? অজুতে পানি দিতে হয়, অজুর পরে না, অজুরের সর্বশেষ কাজ পানি, পা ধোয়া পানি দিয়ে। এখন কারোর যদি পায়ে ব্যান্ডেজ থাকে, কাটা থাকে, সেটা ধোয়া নিষেধ থাকে, তাহলে যেই জায়গায় ব্যান্ডেজ থাকবে, ধরুন একটা আঙ্গুলে আছে, ওইটা বাদ দিয়ে বাকি জায়গা পানি দিয়ে ধোবেন, আর ওই ভেজাটার উপরে, এই ব্যান্ডেজটার উপরে বা কাটা জায়গার উপরে ভিজা হাত আলতো করে একটু শুধু মুছে নেবেন, বাস অজু হয়ে যাবে। এটা হাতেও হতে পারে, পায়েও হতে পারে, যে কোনো জায়গায়। এভাবে করলে আপনার অজু হয়ে যাবে। আমি মরলে বুঝবি, সন্তানকে এমন কথা বলা যাবে কিনা? এটা তো বলা যাবে, অসুবিধা কি? কথা তো ঠিকই বলছে যে মরার পরে তো বুঝবে। মা বাপ যতক্ষণ বেঁচে থাকে ততক্ষণ ছেলে মেয়ে বোঝে না, বোঝে কখন? মরার পরে। কথা তো ঠিকই বলছে, তো ভুল কিছু বলে নাই তো মা বাপ। আজানের সময় কি মহিলাদের মাথায় কাপড় দিতে হবে, এমনটা কি ইসলামে আছে? মহিলারা মাথায় কাপড় দিবেন, নিজেদের সৌন্দর্য ঢেকে রাখবেন বেপর্দা পুরুষের সামনে, গায়রে মাহরাম পুরুষের সামনে। গায়রে মাহরাম পুরুষের সামনে যখন যাবেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, তখন তাদের সৌন্দর্যকে তারা ঢেকে ঢুকে রাখবেন, প্রকাশ করবেন না। আজান দিলে তখন মাথা ঢাকতে হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও। অনেক সময় আমাদের মা বোনরা বাসা বাড়িতে আছেন, রান্না বাড়া করছেন, কাটাবুটা করছেন, আজান শুরু হয়েছে, সাথে সাথে মাথায় কাপড় দিচ্ছেন না, এরকম কোনো নির্দেশ নাই। আবার অনেক সময় দেখা যায় যে মসজিদের সামনে দিয়ে বা রাস্তা দিয়ে মহিলারা হেঁটে যাচ্ছেন, আজান হয়েছে তখন মাথায় কাপড় দিচ্ছেন না। মাথায় কাপড় বাইরে যখন আপনি যাচ্ছেন, গায়রে মাহরাম মানুষ আছে, পুরুষ আছে, তাদের সামনে আপনি মাথায় কাপড় আজান দিলেও দিবেন, আজান না দিলেও, অর্থাৎ আজানের সাথে মাথায় কাপড়ের সম্পর্ক না, মাথায় কাপড়ের সম্পর্ক হলো কোনো গায়রে মাহরাম এখানে আছে কি নাই তার সাথে। এরপরে প্রশ্ন হলো, আমি প্রচুর পরিমাণ সিগারেট খাই, এখন সিগারেট যতই ছেড়ে দিব বলি কিন্তু ছাড়তে পারি না, এখন এটা ছাড়ার ব্যাপারে একটু সমাধান জানাবেন। আমার কাছে সমাধান আছে ভাই, আলহামদুলিল্লাহ। সমাধান নাই এরকম জিনিস খুব কম আছে, সব সমস্যার সমাধান আছে। কোরআন হাদিসে আল্লাহ তাআলা সবকিছুরই গাইডলাইন দিয়েছেন, আর কোরআন হাদিস থেকে অ্যানালাইসিস করে উলামা ইকরাম অনেক কিছুরই সমাধান, মানুষকে পরামর্শমূলক সমাধান দিতে পারেন। দেখুন, সমাধানমূলক পরামর্শ আছে এখানে। যারা ধূমপানের বদভ্যাস ছাড়তে পারছেন না, তাদের জন্য এই বদভ্যাস ছাড়ার অন্যতম একটা মাধ্যম হলো রমজান মাস। কোন সময়টা? রমজান মাসে আপনি এখন 13 থেকে 14 ঘন্টা প্রায় রোজা রাখা লাগে আমাদের, তাই না? বাংলাদেশে 13-14 ঘন্টা আপনি তো কিছুই খাচ্ছেন না। ইফতার, মাগরিবের নামাজ সহ পারেন, ওই টাইমে ইফতারের যে সেকেন্ড ইনিংস করেন আর কি, ইফতার করে আইসা আরেক দফা খায় না, ওই ইনিংসটা করতে করতে 1 ঘন্টা পার করে দিবেন, সিগারেট খাওয়ার টাইম পাবেন না। এর ফাঁকে চলে যাবেন এশার নামাজে, এশার তারাবি সহ 1-1.5 ঘন্টা সময় লাগবে। তাহলে 14 আর 1-এ 15 গেল, মাঝখানে আরো এক গেল 16, তারাবি সহ আরো 1.5 ঘন্টা গেল, কত হলো? 17.5 ঘন্টা। রাতে ঘুমাবেন কয় ঘন্টা? মিনিমাম 6-7 ঘন্টা। তো 6-7 ঘন্টা ঘুমাইলে 17 আর 6 কত হয়? 23।
আর 1 ঘন্টা ভোর রাত্রে সারি খাইতে খাইতে চলে যাবে, শেষ। বুঝেন নাই বুদ্ধি? অর্থাৎ নিজের নফসকে বুঝাবেন যে এই তো আরেকটু পরে খাইস, ঠিক আছে, কোন রকম 1 ঘন্টা 1 ঘন্টা করে পার করে দিবেন, দেখবেন 24 ঘন্টা পার হয়ে গেছে। এভাবে যদি রমজানের 30 দিনের মধ্যে 10 দিনও আপনি বিড়ি সিগারেট না খাই থাকতে পারেন, ইনশাআল্লাহ এরপর দেখবেন থাকা সহজ হয়ে গেছে। অনেকে বলে, "হুজুর পারি না, কেমনে সম্ভব?" কেমনে সম্ভব? ধরে বাইন্ধা পিটে দিলে সবই পারবেন। একজনে বলে, "পুলিশে তোরে এই মাইর দিল, কেমনে খাইছিস দোস্ত?" কয়, "তোরে দিলে তুই বুদ্ধি কেমনে করে? ধরে বাইন্ধা দিলে সবাই পারে।" ভাইরা, ইচ্ছা করলে মানুষ পারে না ছাড়তে এমন কোন বদভ্যাস। দরকার হলে ইচ্ছা শক্তি সেরকম শক্ত থাকা, প্রবল থাকা। আল্লাহ আমাদের ভাইদেরকে হিম্মত করার তৌফিক দান করুন। যুবক যুবতীরা বর্তমান ফিতনা থেকে বেঁচে থাকতে পারে কিভাবে? এখনকার যুগের যুবক যুবতীরা ফিতনা থেকে বেঁচে থাকার জন্য কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 1, যুবক যুবতীদের সবচেয়ে বড় ফিতনার বিষয় হলো যৌনতা সংশ্লিষ্ট ফিতনা। এটা থেকে বাঁচার জন্য যুবক হোক যুবতী হোক, প্রথম কথা হলো সবাই বিভিন্ন কাজে কামে লেগে যাবে। যুবতীরা মায়ের সাথে, যুবকরা বাহিরে উপার্জন শুরু করে দিবেন, আর কিছু না পারেন টিউশনি শুরু করে দিবেন। কারণ বেকার মস্তিষ্ক শয়তানের বাসা। যুবকরা বেশিরভাগ অপকর্ম করে, এগুলো দেখবেন সব বেকার। যদি কাজ ধরা দিত দেখতেন যে সব সোজা হয়ে যেত। এই যে মনে করেন রাত 12টা, 1টা, 2টা, 3টা বাজে, ওই যে বিশ্বকাপ খোলা দেখা, খেলা দেখা, হ্যাঁ, পটকা ফুটায়, বাজি ফুটায়, মিছিল বাইর করে, কারণ এগুলার একটারও সকালে ডিউটি নেই। সকালে যে ডিউটি থাকতো একটা ওই কাম করতো। এই দেশে যত সমস্যা আছে, সমস্যাগুলোর সবচেয়ে বড় কারণের ভিতরে একটা কারণ হলো বেকারত্ব। সব ধরে ধরে যদি বড় বড় মোটা অঙ্কে চাকরি দিয়া কাজ মাজ ঢুকে দিত, তো দেখতেন সব সুইর মতো এমনি সোজা হয়ে যেত। তো যুবক ভাইরা, সিরিয়াসলি কথা, সিরিয়াস কথা যে কাজ শুরু করবেন। আমি প্রায় সময় আমার কথা বলি, আমি যখন ছাত্র জীবনে, আমার বয়স যখন 16-17 হবে, তখন থেকে, 17 বা 18 বা 16 এর মধ্যে হবে, তখন থেকে আমি উপার্জন শুরু করি। আমি তখন মসজিদ ইমামতি করি, মক্তবে পড়াই এবং সে টাকা বাপের সংসারে দেই, আমি উপার্জন শুরু করি। আমাদের যুবক ভাইরা মনে করে না, আমার অনেক যুবকরা কাগজ লেখে, "হুজুর আব্বা আজকে এক মাহফিলে, আজকে রামগঞ্জে এক মাহফিলে এক যুবক ছেলের প্রশ্ন দিছে, বলছে, 'হুজুর আমার আব্বা এখানে আছে, একটু বলেন, বিয়ে দেয় না।' আরে পোলাপান, বিয়ে দেয় না, চাচারে ধরে নিয়ে আসছো মাহফিলে, এরে ফুসলা ফাসলা আমার কাছে প্রশ্ন ধরাই দিলা। তোমারে এই প্রশ্ন দিতে বলছে কে? তুমি কাজ শুরু করো, ইনকাম করা শুরু করো। বাপের হোটেলে নিজেও বসে খাইতেছো, আবার আরেকটা এনে ওটারও খাওয়াইতে বলতেছো আমারে দিয়া। যুবকরা কাজ শুরু করবেন, ফিতনা থেকে বাঁচার জন্য ব্যস্ত হয়ে পড়বেন। ব্যস্ত না হলে এই যে কিশোর গ্যাংয়ের সদস্য যারা হয়, কাজ নাই, এদেরকে এঙ্গেজ করতে পারছে না বাবা, মা বাপ নিজেরা সময় দেয় না, কারণ নিজে টাকার মেশিন হয়ে গেছে, পোলাপান নষ্ট হয়ে গেছে। আমি নিজে আলহামদুলিল্লাহ যখনই সময় পাই, যখনই সময় পাই, আমার ছেলে মেয়েদের সাথে আমি ব্যাডমিন্টন খেলি, আমার বাসার পাশে কোর্ট আছে, এবং অন্য সময় ক্রিকেট খেলি, যখন যেটা পারি বাচ্চাদের সাথে আমি নেমে যাই, যখন সময় পাই।
যদি কখনো 1 ঘন্টা হাতে সময় থাকে, বাচ্চাদের বলি চলো খেলে আসি। মা বাপরা ছেলে মেয়েকে সময় না দিলে তারা তো কিশোর গ্যাংয়ের সদস্য হবেই, তারা তো বাজে পথে যাবেই। তাদেরকে এঙ্গেজ করে রাখতে হবে, সময় দিতে হবে। বিশেষ করে যারা তরুণ আছেন বয়সে, তারা কাজ করবেন, উপার্জন করবেন। আচ্ছা, এর পাশাপাশি উপার্জন করে যখন পয়সা কড়ি হবে, এরপরে বাপ মার কাছে আবদার করতে পারবেন যে এবার বিয়ে করতে পারি, মহরের টাকা জোগাড় হয়েছে, মাসে কামাইয়ের রাস্তা হয়েছে। আর যদি নিজে বুঝাইতে না পারেন, ইমাম সাহেবকে দিয়ে ফুসলা ফাসলা মুরব্বীরে, ইমাম সাহেব একটু চা পানি খাওয়াবেন, চটপটি ফুচকা খাওয়াবেন, খাওয়ায় বলবেন হুজুর আপনার মিশন সাকসেস হলে বড় পুরস্কার আছে। এরপরে মুরব্বীর পিছনে লাগা দিবেন, বুঝাবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এটা কেন বলছি? কারণ বিবাহ হলো যুবকদের যুবতীদের বেশিরভাগ ফিতনা থেকে বাঁচার প্রধান মাধ্যম। প্রধান মাধ্যম হলো এটা। যত অপকর্ম আছে এগুলো থামানোর জন্য, বিশেষ করে যে বখাটেপনা আছে পোলাপান, যদি ধরে ভালো একটা মেয়ে ধরাই দেওয়া যায়, দেখবেন যে অর্ধেক থেমে গেছে ইনশাআল্লাহ। অতএব এই কাজটা করতে হবে। আর সৎসঙ্গ, নেককার সঙ্গী এটা গ্রহণ করতে হবে, আল্লাহর কাছে পানা চাইতে হবে, ভালো পরিবেশে যেতে হবে, দোয়া করতে হবে। আল্লাহ আমাদের যুবক ভাইদের হেফাজত করুন।